সীমান্ত হত্যার কড়া সমালোচনা করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, বাংলাদেশ সীমান্তে আন্তর্জাতিক আইন লঙ্ঘন হয়। ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফকে উদ্দেশ্য করে তিনি বলেন, সীমান্তে দাদাদের অনেক বাহাদুরি হয়েছে, সেই দিন শেষ। যদি সীমান্তে আর কোনো পায়তারা চলে, যদি সীমান্তে আগ্রাসন চালানো হয়, সীমান্তে আমাদের ভাইদের ওপর হত্যা চেষ্টা করা হয়, তাহলে আমরা সীমান্ত অভিমুখে লংমার্চ ঘোষণা করব। রোববার ৬ জুলাই দুপুরে চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজের সামনে আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দেশ গড়তে জুলাই পদযাত্রার ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে ষষ্ঠ দিনের পদযাত্রায় চাঁপাইনবাবগঞ্জে এই সভা অনুষ্ঠিত হয়। নাহিদ বলেন, চাঁপাইনবাবগঞ্জের দুইজন শহীদ রয়েছেন। তারা গণ অভ্যুত্থানের নিজেদের জীবন বিলিয়ে দিয়েছিলেন। তারা দেশকে মুক্ত করতে, স্বৈরাচারের কবল থেকে দেশকে নতুন করে স্বাধীনতা এনে দিয়েছিলেন। আমরা সেই শহীদের শ্রদ্ধাভরে স্মরণ করি। শহীদরা যে আকাঙ্ক্ষার জন্য নতুন বাংলাদেশের জন্য জীবন দিয়েছিল, আমরা যেন নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারি, সেটাই আমাদের লক্ষ্য। নতুন বন্দোবস্তের মাধ্যমে জুলাই অভ্যুত্থানের শহীদের আত্মত্যাগের মর্যাদা নিশ্চিত করা হবে। নাহিদ আরও বলেন, শুনেছি চাঁপাইনবাবগঞ্জের মানুষ অনেক বৈষম্যের শিকার। আমের রাজধানী হলেও আমকে শিল্প পর্যায়ে নিতে বা রপ্তানি করতে কোনো সরকারই কোনো উদ্যোগ নেয়নি। চাঁপাইনবাবগঞ্জবাসী ঢাকা থেকে সরাসরি ট্রেনের জন্য আন্দোলন করছে। সরকার দ্রুত সময়ের মধ্যে যেন এই দাবি পূরণ করে সেই দাবি জানাচ্ছি। পথসভায় দলের সদস্য সচিব আখতার হোসেন বলেন, মৌলিক সংস্কারে বাধা দিলে প্রতিরোধ গড়ে তোলা হবে। চাঁপাইনবাবগঞ্জবাসীকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা এতটাই সাহসী মানুষ যে কাস্তে নিয়ে বিএসএফকে তাড়া করে দেখিয়ে দিয়েছেন। তিনি বলেন, দিল্লি না ঢাকা, এই স্লোগান চাঁপাইনবাবগঞ্জের মানুষ সবচেয়ে বেশি ধারণ করে। তাই যদি শেখ হাসিনা টুপ করে ঢুকে যেতে চায়, তাহলে চাঁপাইনবাবগঞ্জের মানুষ তাকে ধরে আম গাছে বেঁধে ফেলবে। নতুন বাংলাদেশের রাজনৈতিক কারণে আমরা আর বৈষম্য দেখতে চাই না, আর পুরনো সিস্টেম চলবে না। বাংলাদেশকে নতুন কাঠামোতে পরিচালনার জন্য একটি নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। পথসভায় সঞ্চালনা করেন এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক সারজিস আলম। এতে বক্তব্য দেন এনসিপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাজনুভা জামিল, কেন্দ্রীয় সদস্য আসিফ মোস্তফা জামাল, চাঁপাইনবাবগঞ্জ জেলা এনসিপির প্রধান সমন্বয়কারী আলাউল হক প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব নাহিদা সারোয়ার নিপা, দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, কেন্দ্রীয় নেতৃবৃন্দ। পথসভা থেকে শহরের ক্লাব সুপার মার্কেট এলাকায় এনসিপির চাঁপাইনবাবগঞ্জ জেলা কার্যালয়ে উদ্বোধন করেন কেন্দ্রীয় নেতারা। এরপর রাজশাহীর উদ্দেশ্যে রওনা হয় জুলাই পদযাত্রার গাড়িবহর। দর্শক বন্ধুরা, এতক্ষণে শুনছিলেন সীমান্ত হত্যা বন্ধ না হলে লংমার্চ, হুঁশিয়ারি নাহিদের। আমি সাথে ছিলাম মেহেদী হাসান, PulseVista News.